বাবরি মসজিদ নাকি রাম মন্দির? ভোটের আগে মুর্শিদাবাদে অন্য হাওয়া। ক্ষমতার আস্ফালন নাকি শুধু ধর্মীয় আবেগ? ভোটের বাদ্যি বাজার আগে রাজনীতির অলিগলিতে এখন শুধু বেড়াচ্ছে এই প্রশ্ন। কেন বলুন তো? কারণ নবাবের জেলা অর্থাৎ মুর্শিদাবাদের রাজনীতিতে এখন দড়ি টানাটানি হচ্ছে মন্দির মসজিদ নিয়ে। রুটি কাপড়া মকান আর শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থান নিয়ে ধর্মীয় ভাবাবেগের বাদ দিয়ে দড়ি টানাটানি করছে রাজনীতির কুশীলবীররা। একজন যখন বাবরি মসজিদ তৈরির কথা বলছেন, তখন অন্য আরেকজন মন্দির দিয়ে হাঁক দিচ্ছেন। তাও আবার একটা নয়, দুদুখানা রাম মন্দির। ভাবতে পারছেন অবস্থাটা এই জায়গায় পৌঁছেছে। কবে ঘোষণা? ভরতপুরের তৃণমূলের বিধায়ক Humayun Kabir একাধিকবার বেফাঁস মন্তব্য করে যিনি আকছাড়া সংবাদের শিরোনামে থাকেন, সেই Humayun Kabir দু হাজার চব্বিশ সালে ঘোষণা করেছিলেন মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে বাবরি মসজিদ তৈরি করবেন। তিনি বলেছেন, আমরা ছয়ই ডিসেম্বর মুর্শিদাবাদের বেলডাঙ্গায় বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করব। এটি সম্পূর্ণ হতে তিন বছর সময় লাগবে। বিভিন্ন মুসলিম নেতা সেই অনুষ্ঠানে অংশ নেবেন। তারপর নাকি ছয় বিঘা জমিও কিনে নিয়েছেন এই মসজিদ স্থাপনের জন্য। হুমায়ুন যখন বাবরি মসজিদ নিয়ে সওয়াল করেছেন, তখন সেই সময় মন্দির নিয়ে পাল্টা কথা হবে না তা তো হতে পারে না। বিশ্বাস করুন, এটাই কিন্তু হয়েছে। বঙ্গীয় রামসেবক পরিষদ চ্যারিটেবল ট্রাস্টের অধ্যক্ষ অম্বিকানন্দন মহারাজ পাল্লা দিয়ে রাম মন্দিরের ঘোষণা করলেন। শুধু ঘোষণা নয়, বাইশে জানুয়ারি সাগরদিঘিতে রাম মন্দির ভূমিপূজন করেও ফেলেছেন। এমনকি বলেছেন, জেলায় জেলায় পাড়ায় পাড়ায় রাম মন্দির তৈরি হবে। কি ভাবছেন, এখানেই শেষ? অম্বিকা সেই সময় আক্রমণ করতে ছাড়েননি বিজেপিকেও। বলেছেন, বিজেপি ভোটের আগেই শুধু রাম রাম করে, ভোটের পর আর রামের নাম করে না। পিঠ বাঁচানোর জন্য কেউ কেউ রাম নাম করে। দুটি মন্দির একটি মসজিদ। এরপর মহানন্দা ও গঙ্গা গিয়ে বয়ে গিয়েছে কয়েক কিউসেক জল। শুধু জল বয়ে গিয়েছে বলা ভুল, কারণ জায়গাটা তো মুর্শিদাবাদ। বলা যায় এরপর গঙ্গা ভাঙন ছারখার করে সাধারণ মানুষের জীবনকে। নিঃস্ব হয়ে গিয়েছে অনেকেই। ত্রাণ শিবিরে এখনও হয়তো থাকছে প্রচুর মানুষ, হয়তো ঠিক মতো খাবার জোটে না অনেকের। আর এখন যাদের বাড়ি গঙ্গায় গিলে খায়নি, তারা সারাক্ষণ দেখছে সিঁদুরের মেঘ। এই বুঝি সব গেল। কিন্তু ওই যে ভোট বড় বালায়, তাই মন্দির মসজিদ ইস্যু জিইয়ে থাকবে তারা। এমনকি সেই মন্দির কেমন হবে তার নকশা সামনে নিয়ে আসেন, অর্থাৎ জেলায় এক মসজিদ ও দুই মন্দির। এইদিকে আগামী ছয়ই ডিসেম্বর বাবরি মসজিদের ভিত্তিপত্র স্থাপন, Humayun Kabir নিজের মুখে জানিয়েছেন সে কথা। বিধায়ক বলেছেন, ওই দিন দু লক্ষ লোক আসবে। আমন্ত্রণ জানিয়েছেন আব্বাস সিদ্দিকীকে। মদিনা থেকেও অনেকেই আসবেন বলে তিনি জানিয়েছেন।
ভিত্তিপ্রস্তর তোড়পাড় চলছে রাজনীতিতে। এইভাবেই পশ্চিমবঙ্গের রাজনীতিতে বিভিন্ন সময় মন্দির এবং মসজিদের রাজনীতি বারবার চলে এসছে। দর্শক, মানুষের বাঁচার ক্ষেত্রে যেখানে রুটি, কাপড়া, মাকান বড় জিনিস, সেই ক্ষেত্রে মন্দির মসজিদ প্রসঙ্গটা কতখানি প্রাসঙ্গিক অবশ্যই আপনার মত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।